বাবা, আমাদের তো হলুদ পরির মধ্যে লাল পরি কেমন এদিকে বেড়াতে নিয়ে এসেছি মনে কর। চিতই পিঠা বানানো শুরু হয়ে গেল। এখানে 1.5 কেজি তো তাড়াহুড়া করে আমি মানে সব প্রস্তুত করে একসঙ্গে লাগলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে শানতে শানতে আমি এই পর্যায়ে নিয়ে এসেছি। এবার এইভাবে সবসময় এভাবে এভাবে আমি এই যে শাক খোলা আছে, কি ফুলা ফুলছে, একবারে টইটম্বুর হয়ে গিয়েছে। এবারে যে প্রথম দিয়েছি বিসমিল্লাহ বলে এই যে দিয়ে দিলাম। আধা ঘন্টার পার্থক্যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন একই। এই যে আমরা দুপুরে একবারে গোসল টোসল করে খেয়ে দিয়ে, এই যে মেয়েকে একবার বলেছি গোসলের আগে যে আমরা বেড়াতে যাব। এখন এই যে ঝোল ধরেছে দেখতে পাচ্ছেন, বেড়াতে যাব। এখন কি করব, কোথায় আর নিয়ে যাব? তো চলুন একটু সরিষা হয়ে একটু ঘুরে আসি।
এখানে লাগছে,
চলো সরিষা হয়ে একটু ঘুরে আসি।
এখানে কি লাগিয়েছিল?
কোথায়? হ্যাঁ, এখানে তো লাগছিল ছোটবেলায় সে জায়গাটায়। তো চলো দেখি আমরা একটু ঘুরে আসি। ভালো লাগছে না আমার, এসেই কিন্তু আমরা পিঠা বানাবো, তাই তাড়াতাড়ি চলো। এই তো গোসল সেরে কিন্তু আমরা চলে এসেছি। মানে একেবারে বাসা থাকতে থাকতে বিরক্ত বোধ হয়ে যাচ্ছি, তাই মনে হচ্ছে যে একটু ঘুরে আসি। বাইরে বের হওয়ার তো মানে চান্সই নেই। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে রান্না বান্নাতে শুরু করি, আর মানে বসারই নাই। তাই দুপুরে খেয়ে দিয়ে যে একটু বের হয়েছি। আজকে কিন্তু চিতই পিঠা বানাবো, তাই বেশিক্ষণ তো থাকবো না, একটু মানে মাইন্ডটা চেঞ্জ করার জন্য একটু বাইরে বের হতে হয়েছে। ওরে বাবা, আমাদের তো হলুদ পরির মধ্যে লাল পরি, কেমন লাগছে তোমাকে? লাল পরি লাগছে? হ্যাঁ, ওইটা কে গো? তুমি কে গো?
আমি লালপুরি।
লাল পরি? দেখি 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 দেখি। আরে সর্বনাশ, আরে সর্বনাশ, খুব সুন্দর হলুদ পরি। কত বড় বৈঠিটা আমরা দেখতেই পাইনি গো। কি সুন্দর বৈঠি না, কি সুন্দর বৈঠি না। না না, এই তো ইন্নিকে মানে বেড়াতে নিয়ে যাবো বলেছিলাম না, এটাই ইন্নিকে বেড়াতে নিয়ে এসেছি। মনে করেন ওর মনটা ভালো করার জন্য কোথায় আর নিয়ে যাব, এই জায়গায় নিয়ে এসেছি। একটু আমিও ঘুরছি, সুন্দর একটু হলুদের সমারোহে আছি আমরা সবাই। ভালো লাগছে এখানে, ভালো লাগছে, চলে যেতে হবে।
টুক করে আমরা ডুব মারি দেখি, এই যে আমরা ডুব দিয়েছি। চিতই পিঠা বানানো শুরু হয়ে গেল। এই যে বড় একটা নতুন পাতিল বের করে নিয়েছি, এই যে, কারণ একটু বড় পাতিল লাগবে, কারণ রস দিয়ে ভিজাতে হবে তো। তো এর পিছনে আমি একটু কাদা মাখিয়ে নিই। কাদাটা মাখিয়ে নিলে খুব দ্রুত মানে পরিষ্কার করতে সুবিধা হবে। প্রত্যেকটা পাতিলে কিন্তু আমি এভাবে করে কাদাটা মাখিয়ে নেব, সুবিধা হবে। এই তো মাখিয়ে নিয়েছি। এবার আমি দুধটা চুলার করে জাল দিয়ে অন্যান্য কাজগুলো আমি সেরে নেব। বসিয়ে দিই। এই তো বসিয়ে দিলাম চুলায় পাতিল। আমি এখন কিন্তু চুলাটা জ্বালাবো না, একটু পরেই জ্বালাবো। ততক্ষণ চুলার আগুনটা কেটে ঘন ঘন করছে, আমি এজন্য চুলা দুধটা দিয়ে গেলে আস্তে আস্তে দুধটা জাল হবে, এজন্য। এই তো এখানে 1.5 কেজি মতো দুধ আছে, দিয়ে দিলাম। 4টা মানুষের চিতই পিঠা, 1.5 কেজি দুধ এনাফ। এই তো চুলার উপরে বসিয়ে দিয়ে আমি ঢেকে দিয়ে গেলাম। আস্তে আস্তে ওমে ওমে হবে সুন্দরভাবে। এই তো নারকেলটা আমি কুড়ে নেব। খুব তাড়াতাড়ি করে আমাকে কাজটা সারতে হবে। আসলে রাজানটা দিয়ে ফেলেছে। আজকে এত তাড়াহুড়া করে আমি মানে পিঠাটা বানাচ্ছি যে আম্মা আমার কাছে খেতে চেয়েছে, খুব চিতই পিঠা খেতে ইচ্ছে করছে, তার জন্য। তো তার জন্য আম্মার জন্য কিন্তু আমি খুব দ্রুত আজকে বানাচ্ছি। নিচে পড়ে যাচ্ছিল, তাই আমি এটা দিয়ে একটা দিয়ে নিয়েছি, নারকেল করে নিয়েছি। এবার আমি এই যে গুড়টাকে ভেঙে নেব। হাইসে দিয়ে করতে গেলে অনেক দেরি হবে, তার জন্য আমি পাটার উপরে রেখেই এ করছি। পাটাটা কিন্তু একেবারে ফ্রেশ করে ধোয়া আছে। গুড়টা ভেঙে নিচ্ছি। সব প্রস্তুত করে একসঙ্গে লাগলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি সবগুলো কিন্তু প্রস্তুত করে নিয়েই চলে যাব। এই যে আমি সব গুড় কেটে নিয়েছি। এই গুড়টা আমি আবার ভেতরে রেখে দেবো, অন্যান্য পিঠার সময় আমার লাগবে। প্রচুর পরিমাণ গুড়ের দাম 200 টাকা কেজি সবচেয়ে ভালোটা, তারপরেও ভালো হয় না, খালি ভালো বলে, তাই আমি রেখে দিলাম। এবার আমি আটাটা চেলে নেব।
এই যে এবার আমি গুঁড়াগুলো চেলে নেব। দেখুন নতুন চালনি আমার, এই যে ইঁদুরে কিভাবে কেটে দিয়েছে, আমি একদিন ধুয়ে রেখে দিয়েছিলাম নিচে, তাই দেখুন কেটে দিয়েছে। এবার ভালোভাবে চেলে নিতে হবে। চেলে নিতে হবে এ কারণেই যে এই যে দেখতে পাচ্ছেন যে চাউল যখন কুটেছিলাম সেই মুহূর্তে কয়েকটা ধান হয়তো ভিতরে থাকে, সেই ধানের জন্য এই যে ভিতরে এই যে এমন তুষগুলো ভেসে থাকে। যদি এইটা আমি আটা যখন গুলবো না তখন ওপরে ভেসে থাকবে, দেখতে ভালো লাগবে না, আর নোংরা তো এই জিনিসগুলো তো তার ভেতর দেওয়া যাবে না। এই তো চেলে নিলাম। এই যে দুই রকম আটা দিয়েছি তো, তার জন্য একটা চিকন আর একটু হালকা মোটা, তাই এখন এই যে আটাগুলোকে মিশিয়ে নিতে হবে। মানে চিতই পিঠার আটা আবার একেবারে মিহি হলে হয় না, একটু হালকা মোটা থাকতে হয়, তাই আমি দুই রকমের আটা মিশিয়ে নিলাম। এই যে এবার আমি চুলাটা জ্বালিয়ে দেবো। চুলাটা জ্বালিয়ে দিয়ে দুধটা আমি মানে চালটা রসটা মানে ফুটিয়ে নেব, রসটা তৈরি করে নেব। আর সেই সাথে কিন্তু একে একে আমি এই যে মানে চিতই পিঠার যে ইটা আছে না, কাইটা আমি করে নেব। এই যে লাকড়ি একবারে তৈরি করে বেঁধে রেখেছে আব্বা, নিয়ে চলে আসলাম। আরও কিছু লাকড়ি আমি নেব, আরও কিছু বাঁশ টাস নিয়ে আসি। দুধে জাল দেওয়া শুরু হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো দুইটা তেজপাতা, মাঝখান থেকে আমি দুই টুকরো করে নিয়েছি নিয়ে, আর এই যে চারটা মতো এলাচের ফল আমি দিয়ে দিলাম। আর এই যে বড় বড় মানে কয়েকটা আমি দারচিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে ফুটিয়ে নিতে হবে। সেই সাথে অল্প করে আমি চিনি দিয়ে নেব। আমরা যতই খেজুরের গুড় দিয়ে আমরা বানাই না কেন, তবু একটু চিনি না দিলে কিন্তু মিষ্টিটা আমরা সেইভাবে একদম বসানো যায় না। একটু হালকা পরিমাণ আমাদের কিন্তু চিনি একটু দিয়ে নিয়ে নিতে হবে, এতে করে মিষ্টিটা আরও ভালো লাগে, খেতে খুবই ভালো লাগে। তা না হলে শুধু খেজুরের গুড় দিলে আসলে অতটা মিষ্টি যে একদম মানে পারফেক্ট মিষ্টি সেটা কিন্তু আমার মনে হয় আসে না। আমি একটু হলেও চিনি দিয়ে দিই। উঠছে না এটা। সেই সাথে মিষ্টিটা একটু বসার জন্য বা মিষ্টিতে যতই মিষ্টি করি না কেন একটু সামান্য পরিমাণ লবণ দিতে হয়, তা না হলে কিন্তু মানে স্বাদটা অতটা ভালো লাগে না এবং মিষ্টিটা বসে সুন্দরভাবে, তার জন্য একটু লবণ অবশ্যই দিতে হবে।
ওইদিকে আমার দুধটা হচ্ছে, চিতই পিঠার রসটা তৈরি করতে দিয়ে দিয়েছি। এবারে এখানে আমি আটাটা গলে নেব। ওদিকে রস হয়ে যাবে, এদিকে আটাটা গোলা হয়ে যাবে। কারণ এই আটাটা গোলার পরেও কিন্তু আমাকে 20 মিনিট পর্যন্ত রেস্টে রাখা লাগবে, শুধু ফুলকো ফুলকো ফুলার জন্য। এ তো নিয়ে নিয়েছি, এটাই আমাদের সকাল আর রাত্রে হয়ে যাবে। চিতই পিঠার আটাটা গোলার সময় অবশ্যই আমাকে স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে, তা না হলে কখনোই কিন্তু চিতই পিঠা টেস্ট লাগবে না। স্বাদ মতো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে মিশিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে চিতই পিঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে যেই চাউলের আটাটা ভালোভাবে গোলাটা কিন্তু হতে হবে, পারফেক্টভাবে গোলা হতে হবে। তা আমি যেহেতু ভিডিওতে দিচ্ছি তাই আমি সম্পূর্ণ ভিডিওই আজকে শেয়ার করব। তা এই যে দেখুন, আমি মিশিয়ে নেওয়ার পরে এবার পানিটা এইভাবে অল্প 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 করে দিতে হবে। আর এই যে এইভাবে গোলাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একবারে কখনোই কিন্তু পানি দিয়ে আপনারা চিতই পিঠা গোলাটা তৈরি করবেন না, অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু সুন্দর করে তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু চিতই পিঠা ফুলবে না। এই যে দেখুন, এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে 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 ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে অনেকে আছে চিতই পিঠা বানাতে গেলে কুসুম কুসুম পানি দেয়, হালকা গরম পানি ঠান্ডা করে দেয়, আবার ইয়ে দেয়। এটা কোনো প্রয়োজন নেই। চিতই পিঠা ফোলাতে কোনো যে একটা পানি যে আলাদা পানি লাগে তা কিন্তু না। একেবারে ফ্রেশ টিউবওয়েলের পানি, ঠান্ডা পানি উঠাইয়ে নিয়ে এসে কিন্তু আপনারা গোলাটা করতে পারেন, তাতেই কিন্তু একটা ফসফস করে চিতই পিঠা ফুলবে। আমি সেটা দেখিয়ে দেবো আজকে। একেবারে টিউবওয়েল থেকে নর্মাল পানি নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, অল্প অল্প করে পানি দিয়ে শানতে শানতে আমি এই পর্যায়ে নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে এভাবে একসা মধ্যে মধ্যে সেনে নিতে হবে। এই যে দেখুন, সবচেয়ে কঠিন এই আটাটা গোলা, হাঁপিয়ে যাবেন এই আটা গুলতে গেলে। এই যে এই পর্যন্ত হয়ে গিয়েছে। এবার এইভাবে সবসময় এভাবে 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 আমি এ করে নেব, পানি দেবো আর এভাবে এভাবে সেনে নেব। এই যে পানি দেবো আর এভাবে এ করে নেব, তাহলে এই গোলাটা একেবারে আঠালো হবে, তখন ফুসফুস করে ফুলবে কিন্তু চিতই পিঠা। দুধটা আমার জাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে নারকেলটা দিয়ে দিতে হবে। নারকেলটা তো একটু সিদ্ধ হতে হবে, তার জন্য নারকেল দিয়ে দিতে হবে।
এই যে আমি নামিয়ে নিয়েছি। আমি একটু সতর্ক হওয়ার জন্যে গুড়টা আমি নামানোর পরে দিচ্ছি, কারণ বলা তো যায় না গুড়ের ভিতরে সবটা যে গুড় ভালো হবে তা কিন্তু না। নামানোর পরে আস্তে করে দিয়ে দিলাম যেন দুধটা কেটে না যায়। তারপরেও বুঝতে পারছি না কেটে যাবে কিনা, কারণ এখনকার গুড়ের কোনো ভরসা নেই। দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে আল্লাহর নামে, দেখা যাক পরে কি হয়। এই যে সাত খোলা আছে, এই সারাটার সঙ্গে সাত খোলাটা আমি চাচ্ছি আজকে গোল গোল বড় বড় বানাতে, আর অন্য একদিন আমি এই সাত খোলাতে বানিয়ে দেখাবো। যেদিন চিনি দিয়ে একটা মানে চিতই পিঠা বানাবো সেদিন এটা শুধু আমি এইটা ইউজ করব, ঢাকনাটা। এই যে দেখুন আমার নতুন একেবারে ফ্রেশ। আর এই যে আমি এইটা রুটি বানানোর এটাতে আমি আপাতত এখন বানাবো, দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ছোট একটা প্রথমে দিয়ে দিচ্ছি, দেখি আগে প্রথমটা কেমন হয়। যদি ঘন হয় আবার পানি দেব, আর যদি এতেই হয়ে যায় তাহলে এটাই থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাশাআল্লাহ প্রথম এটাই কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে একটা একটা করে আস্তে আস্তে দিতে দিতে সুন্দর হয়ে যাবে। দেখুন ফুলেছে কিন্তু, এখন আস্তে আস্তে দিতে দিতেই কিন্তু খুব সুন্দর পিঠা ফুলতে থাকবে। একটা দিয়ে নিচ্ছি। এই তো আমার রসটাও সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবারে যে প্রথম দিয়েছি বিসমিল্লাহ বলে, এই যে দিয়ে দিলাম। এই যে আর একটাও হয়ে গিয়েছে। এখন এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর একবারে ফুলে টইটম্বুর আর একেবারে নরম। আর এই যে এটাও আমি এভাবে দিয়ে দিলাম। এই যে দেখুন কি ফুলা ফুলছে, একবারে টইটম্বুর হয়ে গিয়েছে। যত রেস্টে থাকবে আটাটা তত বেশি কিন্তু ফুলতে থাকবে। নাও, এই যে এত ফুলেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কতটা নরম হয়েছে। এই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটা নরম হয়েছে। দেখুন মাত্র আধা ঘন্টার পার্থক্যে দেখতে পাচ্ছেন কিভাবে ফুলেছে। আধা ঘন্টা লেগেছে। এই যে দেখুন কিভাবে ফুলেছে। অনেকের আছে দেখবেন চিতই পিঠার ভিতরে একদম রসটা লাল টকটকে করে, লাল টকটকেটা আসে, সেখানে দুধ কম হয়, তার জন্য সেই চিতই পিঠাতে লাল টকটকে হয়ে যায় কালারটা। আর দেখুন তো দুধ, ভরপুর দুধের সঙ্গে মানে এতটা মিষ্টি আর এতটা লোভনীয় হয়েছে বলে বোঝাতে পারবো না। আরও একটু দেখুন কিভাবে ভেঙেছে, এই যে দেখুন কিভাবে উঠাতে গিয়েই ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে চিতই পিঠা, অসাধারণ। দেখুন তো কতটা লোভনীয় হয়েছে, আর প্রত্যেকটা ভিতরে ভালোভাবে সেদ্ধ হয়েছে, আর একেবারে ভিতরে মানে এত নরম হয়েছে উঠাতে গিয়ে ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই তো একেই বলে পারফেক্ট চিতই পিঠা। আর চিতই পিঠা পারফেক্ট হবে একটাই কারণে, যদি চাউলের গুঁড়াটা সুন্দরভাবে মাখানো হয়, ঠিক আছে? ভালোভাবে মাখালে এইরকম আপনারা চিতই পিঠা পাবেন। দেখুন কাছ থেকেও আমি দেখাচ্ছি, এই যে ভেঙে একদম দেখতে পাচ্ছেন, মাত্র 1 ঘন্টা, মানে 1 ঘন্টাও না, 40 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন কিভাবে ভিজেছে আর এতটা নরম। আমি একটা খেয়ে দেখাবো আপনাদেরকে। ভেতরের অংশটা ভেঙে দেখছি, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এক একটা ভিতরের অংশ, এই যে দেখুন একেবারে গলে। আমি একটা খেয়ে দেখাই, এই যে এটাই হচ্ছে পারফেক্ট চিতই পিঠা, রসে ভরা টইটম্বুর চিতই পিঠা।